হ্যালো বন্ধুরা, তো আশা করি সকলে ভালো আছো। তো আজকে যে জব সম্পর্কে বর্ণনা করব, আজকে যে চাকরি সম্পর্কে বর্ণনা করব সেটা হচ্ছে খুবই একটি ভালো চাকরি, তোমরা কিন্তু এখানে অবশ্যই আবেদন করতে পারো। Broadcast Engineering Consult India Limited, ঠিক আছে। দেখো এখানে কিন্তু একটির মধ্যে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে এবং এখানে দুরকম পোস্ট রয়েছে। একটা হচ্ছে তোমার স্টার্টিং স্যালারি 30,000 টাকা, ঠিক আছে, আর একটা কিন্তু স্টার্টিং স্যালারি দেখো এখানে 27,000 টাকা রয়েছে, ঠিক আছে। তো শর্টে আমি জব সম্পর্কে একটু বাংলায় তোমাদেরকে বলে দিচ্ছি, ঠিক আছে, দেখে নাও তোমরা। দেখো শর্টে এখানে BECIL দফতরে নিয়োগ করা হবে, যেখানে সেই দুটো পোস্ট এখানে দুটি পদে নিয়োগ করা হবে। একটা হচ্ছে কিন্তু তোমার DEO, ঠিক আছে, ডাটা এন্ট্রি অপারেটর, একটা হচ্ছে MTS multitasking staff পদে কিন্তু নিয়োগ করা হবে। এই দুটো পদে কিন্তু নিয়োগ চলছে, ঠিক আছে। সরাসরি অনলাইনের মাধ্যমে কিন্তু তোমাকে আবেদন করতে হবে, ঠিক আছে। এবং স্টার্টিং স্যালারি তোমাদেরকে দেখিয়েছি ভালোই রয়েছে, তো আমি ওটা তোমাদেরকে অফিসিয়াল ওয়েবসাইটে পরে দেখাচ্ছি, ঠিক আছে। এই দুটো পদে কিন্তু আবেদন তোমাকে করতে হবে, ঠিক আছে। সো আগ্রহী প্রার্থীদের 30শে জুলাই এর মধ্যে কিন্তু আবেদন নথিভুক্ত করতে হবে, ঠিক আছে। এবং কীভাবে করবে, যোগ্যতা কী রয়েছে, সমস্ত কিছু জানাবো এই ভিডিওতে। সো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং সিলেকশন প্রসেস কী রয়েছে, কীভাবে তুমি সিলেক্টেড হবে সেটাও কিন্তু এতে আমি জানাবো, ঠিক আছে। সো দেখো এখানে পক্ষ থেকে অফিসিয়ালভাবে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, ঠিক আছে। এই দুটো পদে মোট শূন্য পদ এখানে কটি রয়েছে, তিনটে। ভ্যাকান্সি খুবই কম, সো তোমাকে কিন্তু খুব তাড়াতাড়ি অ্যাপ্লাই করতে হবে এবং এখানে কীভাবে সিলেকশন প্রসেস হবে সেটা তোমাকে জানতে হবে, ঠিক আছে। যে সকল প্রার্থীরা এখানে আবেদন করবেন ভাবছেন তাদের কিন্তু ডাটা এন্ট্রি অপারেটর পদে আবেদন করার জন্য ইনফরমেশন টেকনোলজি কিংবা কম্পিউটার সায়েন্স অথবা অর্জন করতে হবে অথবা এর সঙ্গে এক বছরের অভিজ্ঞতা। তো 1 ইয়ার্স এক্সপিরিয়েন্স এবং কম্পিউটার সায়েন্সের উপরে কিন্তু তোমাকে একটা নলেজ, কম্পিউটার সায়েন্সের উপরে কিন্তু তোমাকে ডিগ্রি করা থাকলেই তুমি কিন্তু DEO পদে আবেদন করতে পারবে, ঠিক আছে। এটা তো পরিষ্কার হলো। এবার MTS পদে মাল্টিটাস্কিং স্টাফ এখানে বলছে অবশ্যই সেকেন্ডারি স্কুল লিভিং সার্টিফিকেট অথবা higher secondary certificate কিন্তু অর্জন করতে হবে তোমাকে। মাধ্যমিক অথবা উচ্চ মাধ্যমিক রেজাল্ট থাকলেই কিন্তু তুমি এখানে আবেদন করতে পারছো এবং তোমাকে আবেদনকারীর বয়স হতে হবে 58 বছরের মধ্যে হতে হবে, ঠিক আছে। তোমরা কিন্তু এটাতে সবাই আবেদন করতে পারো, MTS তোমরা কিন্তু এখানে অবশ্যই করতেই পারো, ঠিক আছে। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। কীভাবে আবেদন করতে হবে দেখো, অনলাইনের মাধ্যমে কিন্তু তোমাদেরকে আবেদন করতে হবে এবং অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সর্বপ্রথম তোমাকে বিভাগ ক্লিক করতে, ওই দুটোর মধ্যে কোনটা আবেদন করবে সেটা ক্লিক করতে হবে। তারপরে রেজিস্ট্রেশন কমপ্লিট করার পরে তোমাকে লগ ইন আইডি দেবে, মানে জিমেলে, সেটা লগ ইন করার পরে তোমার একটা ফর্ম আসবে, ফর্মটা পূরণ করতে হবে। তারপর প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো আপলোড করতে হবে, তারপর সরাসরি সাবমিট দিয়ে পত্রটি জমা করবে। এবং এখানে অ্যাপ্লিকেশন করার জন্য ফিজ রয়েছে, অবশ্যই তোমাকে জানতে হবে যে জেনারেল এবং এসসি, জেনারেল এবং OBC দের জন্য কিন্তু 590 টাকা করে এবং SC ST PWদের জন্য কিন্তু 358 টাকা করে ফিজ রয়েছে। অনলাইনে তোমাকে পেমেন্ট করতে হবে। আবেদনের শেষ তারিখ তো বলে দিয়েছি 30, আবেদনের শেষ তারিখ 30/7/2024, সেটা জুলাই মাসের 7 তারিখ, জুলাই মাসের 30 তারিখের মধ্যে কিন্তু তোমাকে অবশ্যই আবেদন করতে হবে। এইবারে আসি খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, দেখো এখানে গুরুত্বপূর্ণ বিষয়, কীভাবে সিলেকশন প্রসেসটা হবে। দেখো এখানে বলছে ফার্স্ট তোমাকে দক্ষতা পরীক্ষা করা হবে, স্কিল টেস্ট করা হবে, ঠিক আছে। তারপর কিন্তু ইন্টারভিউ, এটা কিন্তু এক্সাম অ্যাকচুয়ালি না, স্কিল টেস্ট করা হবে, তারপর ইন্টারভিউ হবে, তারপর তোমার ডকুমেন্টসগুলো যাচাই করার পরেই কিন্তু তোমাকে সিলেকশন প্রসেস হবে। খুব ইজি প্রসেস, তোমরা কিন্তু এখানে অবশ্যই আবেদন করতে পারো, ঠিক আছে। তো আমি অ্যাপ্লাই লিঙ্ক তোমরা দিয়ে রাখবো, যদি আমি অ্যাপ্লাই লিঙ্কে ক্লিক করি তাহলে কিন্তু ডাইরেক্ট আমরা এখানে অ্যাপ্লাইতে চলে যাবো, ঠিক আছে। আমরা ডাইরেক্ট এখান থেকে অ্যাপ্লাই করতে পারবো। তো সেটা তোমরা যদি করতে না পারো আমি তোমাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে, যে কীভাবে অ্যাপ্লাই করতে হয়, তার কোনো কারণ নেই, ঠিক আছে।
সো এবারে আমরা চলে এসেছি ডাইরেক্ট অফিসিয়াল নোটিফিকেশনে। অফিসিয়াল নোটিফিকেশন এবং অ্যাপ্লিকেশন লিঙ্ক সমস্ত কিছু ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা ওখান থেকে কিন্তু ডাউনলোড করে নিতে পারবে। এবং তোমরা কিন্তু একটা জিনিস দেখতে পাবে, সেটা হচ্ছে তোমাদের ডিসক্রিপশনে কিন্তু আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে অবশ্যই টেলিগ্রামে গ্রুপ আপডেট জয়েন করবে। সেখানে কিন্তু বিভিন্ন ধরনের আপডেট দেওয়া হয় এবং এক্সট্রা বিভিন্ন পারফেক্ট জব, অরিজিনাল জবের ব্যাপারে কিন্তু সেখানে আপডেট দেওয়া হয়। তোমরা সেখান থেকে কিন্তু সমস্ত এসসি, সমস্ত CHSL, SSC, MT সমস্ত বিষয়ে কিন্তু সেখানে আপডেট দেওয়া হয়, ঠিক আছে। তোমরা সেখানে কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করে সেখানে কিন্তু লিঙ্কে ক্লিক করে কিন্তু জয়েন হয়ে থাকবে। দেখো এখানে আমরা অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি, সেটা হচ্ছে দেখো পোস্ট অ্যান্ড রিকোয়ারমেন্ট এখানে লেখা রয়েছে, ঠিক আছে। সেটা হচ্ছে data entry operator, junior assistant, ঠিক আছে। তোমার লোকেশন হচ্ছে National Food Library, Navi Mumbai, ঠিক আছে। এডুকেশন কোয়ালিফিকেশন আমরা যেটা বলছি সেটাই 1 ইয়ার্স এক্সপিরিয়েন্স লাগবে। আর একটা হচ্ছে তোমার education bachelors in equivalent in the computer science অথবা ইনফরমেশন টেকনোলজি, IT অথবা কম্পিউটার সায়েন্সের উপরে তোমার কিন্তু গ্র্যাজুয়েশন করা লাগবে আর 1 ইয়ার্সের এক্সপিরিয়েন্স। এখানে স্টার্টিং স্যালারি দেখো 30,000 টাকা স্টার্টিং স্যালারি রয়েছে। আর কি রয়েছে গুড ইংলিশ কমিউনিকেশন, এগুলো থাকলে ভালো, ঠিক আছে। 2 নম্বর দেখো মাল্টিটাস্কিং স্টাফ, এখানে দুটি পদ রয়েছে, লোকেশন একই রয়েছে। এখানে এডুকেশনের কোয়ালিফিকেশান রয়েছে দেখো এইচএস অথবা 10 পাস থাকলে কিন্তু হবে। স্টার্টিং স্যালারি দেখো 27,000 টাকা, ঠিক আছে। তোমরা কিন্তু এখানে অবশ্যই আবেদন করতে পারো। কি responsibility and the expectation, maintenance in the office space and the office documents file clean, এইসব করতে হবে তোমাকে কিন্তু, ঠিক আছে। তো তোমার স্টার্টিং স্যালারি কিন্তু ভালোই রয়েছে, তোমরা কিন্তু এখানে অবশ্যই আবেদন করতে পারো। Salary include 50% DA and will change as per the revision of DA by the government of India. তো 50% DA দিয়েই কিন্তু তোমাকে স্টার্টিং স্যালারিতে দেওয়া হবে, ঠিক আছে। এবারে সিলেকশন প্রসেস তো আমরা বললাম যে কীভাবে সিলেকশন প্রসেস হবে, তাও একবার এখানে দিয়ে দিচ্ছি। দেখো লাস্ট ডেট এখানে দেওয়া রয়েছে, লাস্ট ডেট তোমাকে 30/7/2024, সেটা কিন্তু লাস্ট ডেট, ঠিক আছে। বলছে registration portal how to apply, কীভাবে অ্যাপ্লাই করবে। ফার্স্ট তোমাকে এই ওয়েবসাইটে যেতে হবে, candidate request to apply online through website, এই ওয়েবসাইটে যেতে হবে অথবা দুটো ওয়েবসাইটের মধ্যে যে কোনো একটা ওয়েবসাইটে গেলে হবে। Mode of application will be accepted. Before applying for the registration, candidate are advised to have their photo, signature, birth certificate অথবা কাস্ট সার্টিফিকেট, এগুলো কিন্তু স্ক্যান করে আপলোড করতে হবে, ঠিক আছে। তো আমরা যদি ডাইরেক্ট এখান থেকে ক্লিক করে যাই তাহলে কিন্তু আমাদের সেই ওয়েবসাইটে চলে এসেছি। ওয়েবসাইটে আসার পরে এখানে বলেছিল যে কি, সো আমরা লাস্টে দেখাবো এটা যে কীভাবে অ্যাপ্লাই করতে হয়। ফার্স্ট আমরা যেটা দেখবো সেটা হচ্ছে প্রথমে সিলেক্ট অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার, ঠিক আছে। তারপরে এন্টার বেসিক ডিটেলস, তারপরে হচ্ছে ওয়ার্ক এক্সপিরিয়েন্স, তারপর সার্টিফিকেট আপলোড করতে হবে, তারপর অ্যাপ্লিকেশন প্রিভিয়াস অফ প্রিভিউ করতে হবে, পেমেন্ট করতে হবে, ঠিক আছে। তারপরে জিমেল, your scan, সব কিছু স্ক্যান করে আপলোড করতে হবে, ঠিক আছে। এই কটা স্টেপ রয়েছে মোটামুটি তোমাকে কিন্তু করতে হবে। এখানে অ্যাপ্লিকেশন ফিস বলা রয়েছে সমস্ত কিছু, জেনারেল, SC, ST, OBC, ঠিক আছে, এখানে বলা রয়েছে। জেনারেলদের জন্য 885, ওবিসিদের জন্য 885, ঠিক আছে। এখানে বলা রয়েছে সব কিছু। সো এটাই কিন্তু ভিডিওটা ছিল। তোমরা যদি যারা আবেদন করতে পারবে না তারা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে, আমি কিন্তু কীভাবে অ্যাপ্লাই করতে সেটা তোমাদেরকে দেখিয়ে দেবো। সো কে কোথা থেকে আবেদন করছে অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিওটি কেমন লেগেছে তোমরা আমাদেরকে কমেন্ট করে জানিও। আর যদি আমাদের ভিডিও থেকে কোনো উপকার পেয়ে থাকো তাহলে কিন্তু আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সকলে ভালো থেকো, টাটা।